নদীর পানি ঘোলাও ভালো, মানুষে বলে আসলে
হুম, নদীর পানি ঘোলা ভালো, জাতের মেয়ে কালো ভালো।
কালো ভালো। আসলে রোজা রমজান দিন ওটা বলতে চাচ্ছি না, এই জন্য শর্টে বললাম।
আচ্ছা
তো যাক ভাই, যে জাত যদি কালো হয় কিন্তু দেখেন এর গঠনটা, যেমনি হাতে পায়ে মাথা চুট মাজা, আলহামদুলিল্লাহ মানে কেউ কোনো সাইডে একে মানে ফেলায় মানে বলতে পারবে না ভাই আপনি গোটে এই সাইডে জাত মানে কম আছে।
আচ্ছা, কোয়ালিটি ফুল গরু।
ইনশাল্লাহ একদম হান্ড্রেড পার্সেন্ট কোয়ালিটি ফুল গরু ভাই। তিনটার উপর আমি গাড়ি ভাড়া ফ্রি করে দেবো ভাই।
তিনটার উপর গাড়ি ভাড়া ফ্রি,
হ্যাঁ, বাংলাদেশের যে কোনো প্রান্তে প্রান্তে চলে যাবে, আমি আমার দায়িত্ব আমি পৌঁছাই দেবো একদম গাড়ি ভাড়া ফ্রি ভাই।
তিনটা নিলে গাড়ি ভাড়া ফ্রি। আচ্ছা, ভাবভঙ্গি বা হাঁটার ভাবভঙ্গি তো বেশ ভালো দেখতে পাচ্ছি।
ও ভাবভঙ্গি যে ইয়া মনে হয় যে অন্য কেউ হলে হয়তো বলবে যে ভাই ক্রস বা আমার, মানে যেমনি নাভি মাথা, হ্যাঁ মানে বডি চুট আলহামদুলিল্লাহ মানে একশো একশো বাচ্চা,
হুম, মানে গঠন প্রণালীতে কোনো কমতি নাই।
কোনো দিক দিয়ে কমতে নাই ভাই।
ভাই আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাত।
কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ ভাইজান ভালো আছি।
এই সপ্তাহে দেখলাম বেশ কিছু গরু বসে এবার কালেকশন করছেন নতুন,
গরু তো প্রতি সপ্তাহে ভাই নিত্য নতুন কালেকশন করি, প্রতি সপ্তাহে আলহামদুলিল্লাহ সেল করি। আর আজকেও এক পিস গরু দেখাবো, আজকে সাইওয়াল দেখাবো, ফ্লেকভি দেখাবো, শুধু হাই পার্সেন্টের গরু।
সব হাই পার্সেন্টেজ জাতমান কোয়ালিটি সম্পন্ন গরু দেখাবেন আজকে।
জি ভাইজান,
আজকে টোটাল আট পিস গরু দেখাবেন,
হ্যাঁ আজকে আট পিস দেখাবো। আসলে যেহেতু গরমের ভাবটা বেশি ভালো না, এই কারণে অল্প করে দেখাবো। তারপরে আমার কাছে অসংখ্য গরু আছে, আপনার বড় সাইজের ফ্ল্যাগ বিকন, সাইওয়াল, ব্রাহ্মা করস, এগুলা অনেক গরু আছে আমার কাছে।
সবকিছু মানে বিভিন্ন জাতমান কোয়ালিটির গরু এখানে আছে।
জি ভাইজান জি,
যে কোনো সময় খামারে আসলে গাড়ি মিল করে গরু নিয়ে যেতে পারবে।
হ্যাঁ ইনশাল্লাহ যে কোনো মুহূর্তে আসতে পারবে। আর আমার মনে হয় যে একটা কাস্টমার আসলে সব রকম গরু আমার কাছে পাবে, কারণ অন্য কোনো খামারে যাওয়া লাগবে না আমার মনে হয়, কারণ সব রকম
আচ্ছা, মানে যে জাতমান কোয়ালিটির গরু দরকার সব জাতের গরু এখানে আছে।
সব জাতের গরু আছে আমার কাছে ইনশাল্লাহ।
আচ্ছা, আর খামারে অসংখ্য গরু বছর আছে, ছোট বড় মাঝারি সব গরুই আছে।
জি জি,
আচ্ছা, আজকে কেমন বাজেটে বা কেমন রেঞ্জের গরু দেখাবেন?
আজকে সীমিত, আজকে ছিয়াত্তর থেকে শুরু করে এক লক্ষ তিরিশ হাজার পর্যন্ত আজকে রেটে গরু দেখাবো।
আচ্ছা, অল্প থেকে মোটামুটি মিডিয়াম বাজেটের মধ্যে গরু দেখাবেন।
হ্যাঁ
আচ্ছা, আট পিস গরু থাকবে আজকে।
আজকে আট পিস গরু দেখাবো।
আচ্ছা, আর আজকের তারিখটা হচ্ছে সতেরোই মার্চ দুই হাজার পঁচিশ সাল।
জি
চলেন গরুগুলো আমরা এক এক করে দেখাই।
জি ভাই আসেন দেখি।
এই ভিডিওর শুরুতেই লাল রঙের একটা গরু নিয়ে আসছেন, হাত পা গুলো বেশ মোটা মোটা, উঁচা লম্বা বডির, এটা সম্পর্কে একটু বলেন আমাদের।
এখানে ভাইয়া পরপর আমি দুইটা একদম হান্ড্রেড ফ্ল্যাগ বি সার বাচ্চা আনছি, আর দুইটা আমি একটা প্যাকেজ দিতে চাচ্ছি। তো যেটা এখন দেখাচ্ছি আলহামদুলিল্লাহ হান্ড্রেড কোয়ালিটি আপনার ফ্ল্যাগ বি সার বাচ্চা।
লাগবে একটা ষাঁড় গরু, এটা বয়স কেমন হয়েছে গরুটার?
জি ভাই, বয়স আনুমানিক মনে হয় আট নয় মাস হবে।
আট থেকে নয় মাস।
জি
মাংসের যে একটা লোড নিতে পারবে পাগুলো দেখলে বোঝা যাচ্ছে।
হ্যাঁ ইনশাল্লাহ ভাই, ফ্ল্যাগ বিগুলো আসলে এরা ছোটোর থেকেই মনে করেন হাত পাগুলো অনেক মোটা নিয়ে আসে, মাথাটা অনেক চড়া হয়, আর এত সুন্দর একটা মানানি, এত সুন্দর একটা কালার আসে এদের, যে আসলে দেখার মতন একটা গরু ভাই।
হুম, আচ্ছা, সবকিছু মিলে একদম জাত সম্পন্ন গরু হবে গরুটা।
জি ভাই জি জি, দাম এটা চাচ্ছি এক লক্ষ পঁচিশ হাজার টাকা ভাই।
দামে কেমন থাকবে গরুটা? এক লক্ষ পঁচিশ হাজার টাকা দাম চাইছেন, সেক্ষেত্রে যেই নিবে অবশ্যই একটু কথাবার্তা বলে নেওয়ার সুযোগ থাকবে,
হ্যাঁ, একটু সম্মানে রাখবো আসলে, একটু সম্মানে না রাখলেও কাস্টমার ভাই মনে করে যে হয়তো ঠকে গেলাম না জিতে গেলাম, রোল ভাই এক দাম চাইলে এক দামে দিলাম। তো এটা না, আসলে যে নেবে সে আমার সাথে যোগাযোগ করি যোগাযোগ করি বা একটা আলোচনার মাধ্যমে নিতে পারবে।
নিতে পারবে। আচ্ছা, এবার সে দ্বিতীয় নাম্বার সিরিয়াল একটা মায়াবী গরু নিয়ে আসছেন, এটা সম্পর্কে একটু বলেন আমাদের।
এটাও হান্ড্রেড ফ্ল্যাগ বি ভাই সার।
ফ্ল্যাগ বেশার গরু এটা।
জি জি,
আচ্ছা, এটার বয়স কয় মাস হয়েছে?
এটাও আমার মনে হয় সেম হবে, এটা ওই নয় মাস সাড়ে নয় মাসের মতন হবে।
নয় থেকে সাড়ে নয় মাস।
জি
এখন যেহেতু তীব্র গরম পড়তেছে, দেখা যাচ্ছে এখন বোধ হয় গরু বারবার অন্তত অনেক বাড়বে।
হ্যাঁ, এখন আসলে প্রতিদিন এ ধোয়াতে হবে। আর একটা গরু যদি রেগুলারলি একটা গরুকে ধোয়ানো যায় আর যত্ন করা যায়, এমনি কিন্তু বাড়ে। কারণ দেখেন আমরা নিজে দিয়ে বোঝেন যে আমরা যদি একদিন গোসল না করি কিন্তু সেটা ভালো লাগে না। যদি প্রতিদিন গোসল করি শরীরটাও একটু আরাম পাই, আরাম রেস্টে হচ্ছে মেন। এ যদি প্রতিদিন ধোয়ানো হয়, দানাদার খাদ্য, কাঁচা ঘাস এগুলো দেওয়া হয়, আলহামদুলিল্লাহ একদম মনে করেন।
যত্ন করলে রত্ন মিলবে।
অবশ্যই ভাইজান, অবশ্যই।
আচ্ছা, এটার দাম কেমন রাখবেন?
এটা এক এক লক্ষ পঁয়ত্রিশ হাজার চাওয়া দাম ভাইয়া।
এক লক্ষ পঁয়ত্রিশ।
জি
কেউ চাইলে দুইটা ফ্ল্যাগ জোড়া আকারে নেওয়ার সুযোগ থাকবে,
হ্যাঁ, জোড়া আকারে নিলে ইনশাল্লাহ যে নেবে কথা বলে নিতে পারবে। আর আমি যতটুকু পারি তাকে সম্মানই দিয়ে হ্যাঁ ওকে দিয়ে দেবো।
কম্প্রোমাইজ করে দিবেন।
আর গরু দুইটাও আলহামদুলিল্লাহ জোড়া, মানে কেউ কাউকে ছাড়া না, ফ্ল্যাগ যাকে বলে, ঠিক আছে।
সেটাই, এই দুইটা সাইড করে দেন, পরবর্তীগুলো দেখাই।
জি ভাইজান,
এবার সিরিয়ালের তিন নম্বরে কান মাথা ঘোরানো লম্বা লম্বা কানের একটা গরু নিয়ে আসছেন, এই গরুটা সম্পর্কে একটু বলেন আমাদের।
হান্ড্রেড এটা আপনার নেপালি সার।
নেপালি ষাঁড়।
জি জি জি।
আচ্ছা, ভাবভঙ্গি ভাবভঙ্গি বা হাঁটার ভাবভঙ্গি তো বেশ ভালো দেখতে পাচ্ছি।
ও ভাবভঙ্গি যে ইয়া মনে হয় যে অন্য কেউ হলে হয়তো বলবে যে ভাই ক্রস ব্রাহ্মা, মানে যেমনি নাভি মাথা, হ্যাঁ মানে বডি চুট আলহামদুলিল্লাহ মানে একশো একশো বাচ্চা,
হুম, মানে গঠন প্রণালীতে কোনো কমতি নাই।
কোনো দিক দিয়ে কমতে নাই ভাইজান।
আচ্ছা, এটার বয়স কয় মাস হয়েছে?
এটা আমার মনে হয় যে সাত মাসের মতন হবে।
সাত মাসের মতো হবে।
জি জি।
দামে কেমন রাখবেন গরুটা?
দামি ভাই যে এটা আছে, আর একটা সাইওয়াল দেখাবো, সেম কোয়ালিটি একদম হান্ড্রেড সাইওয়াল, জোড়ায় আমি দুইটা ছিয়াত্তর হাজার পার পিস
দুইটা জোড়ায় ছিয়াত্তর হাজার টাকা পার পিস।
পার পিস। জি ভাই,
আচ্ছা, সেক্ষেত্রে যাই নিবে, বাজেট কম হলে গরুটার জাতমান কোয়ালিটিতে বেশ ভালো।
অবশ্যই আসলে বাজেট কম গরু ভালো। যে দুইটা গরু আজকে দুইটা একটা লটে দিচ্ছি একদম ইনশাল্লাহ কেউ কাউকে ছাড়ে না, মানে একদম হান্ড্রেড বাচ্চা।
এবার সে চার নাম্বার সিরিয়ালে যেটা নিয়ে আসলেন লাল টকটকে গরুটা, এটা সম্পর্কে একটু বলেন আমাদের।
এটা সাইওয়াল ভাইজান, হান্ড্রেড সাইওয়াল ষাঁড় বাচ্চা।
শাহিওয়ালের ষাঁড় বাচ্চা, এটার বয়স কয় মাস হবে?
জি জি, এটা আট মাস সাড়ে আট মাস হবে।
আট থেকে সাড়ে আট মাস।
জি
খানা দানা তো গরুগুলো সবসময় ভালোই থাকে নাকি?
ইনশাল্লাহ ভাই, এগুলো আসলে এক দেড় মাস পর থেকে খানা দানা ধরে, এরা কাঁচা ঘাসও খাবে, পাশাপাশি মায়ের দুধও খাবে। এসব গরু খাওয়াই দেওয়া ডিস্টার্ব নয় ভাইজান, ঠিক আছে।
সেটাই তো, সবকিছু হিসাব করে দেখা যাচ্ছে যে এই তিন এবং চার দুইটা গরু এক জোড়ায় যদি কোনো শুভাকাঙ্ক্ষী নেই, একসাথেই দুইটা বড় হবে, দুইটা দুই জাতের গরু হবে।
হ্যাঁ, এটা আগেটা দেখালাম নেপালি, আপনার এটাতে হান্ড্রেড সাইওয়াল, কিন্তু সাইওয়ালটা বাচ্চাটা দেখেন যে নাভি টাভি আলহামদুলিল্লাহ, মানে আসলে আমি দেখছি এরকম বাচ্চাগুলো কিন্তু অনেকে ক্রস ব্রাহ্মা বলে বিক্রি করে, তা আমি না একদম হান্ড্রেড সাইওয়াল ভাইজান। এই দুইটা বাচ্চা যদি কোনো ভাই একসঙ্গে নেয় ছিয়াত্তর হাজার পাঁচশো।
আচ্ছা, ছিয়াত্তর হাজার টাকা পার পিস।
জি ভাইজান,
চার নাম্বার দেখলাম, পাঁচ নাম্বারটা চলেন দেখাই।
জি আসেন
এবার সিরিয়ালে পাঁচ নাম্বারে নাভি কম্বলে ঝোলানো আরো একটা ষাঁড় বাচ্চা নিয়ে আসছেন, এই বাচ্চাটা সম্পর্কে একটু বলেন।
ভাইজান। এটা হান্ড্রেড সাইওয়াল বাচ্চাটা আসলে মানে এত গঠন, এত মানে ডবল বডির বাচ্চা একে বলে।
হ্যাঁ,
যেমনি দেখেন হাত পা গোলা, মাজা, লাভি, কান, একশো একশো বাচ্চা ভাই, অনেক ভারী ভাই।
মাজাটা বেশ ভারী আছে এখনই,
এসব আসলে ছোটোর থেকে যদি একটা জিনিস জাতমান কোয়ালিটি ভালো হয় আলহামদুলিল্লাহ বড় হলেও সে কিন্তু একই রকম থাকবে,
ছোট বয়সে একটা ভবিষ্যৎ বোঝা যায়।
ভবিষ্যৎ বোঝা যায় ভাই।
আচ্ছা, বয়স কেমন হচ্ছে গরুটার?
বয়স এটা আনুমানিক আপনার এগারো মাস হবে।
এগারো মাস। এটা রেটটা কেমন রাখবেন?
এখানে আমি তিনটা ভাইয়া একটা প্রাইস করছি, এখানে তিনটা গরু কিন্তু আমার কোয়ালিটি আলাদা।
হুম,
এটা আপনার সাইওয়াল, পরেরটা দেখাবো ব্রাহ্মা করস, তারপরে দেখ মানে ব্রাহ্মা করসটা সাদা কালার, তারপরে কালো একটা সাইওয়াল, মানে এখানে লাল সাদা কালো তিন কোয়ালিটি গরু দিয়ে একটা প্যাকেজ,
তিন কোয়ালিটির গরু দিয়ে তিন রকম গরু দিয়ে একটা প্যাকেজ।
একটা প্যাকেজ ভাইজান।
আচ্ছা, রেটটা কেমন রাখবেন এগুলো?
রেটটা এটা পড়বে হচ্ছে আপনার বিরানব্বই হাজার পাঁচশো
বিরানব্বই হাজার নব্বই হাজার পাঁচশো টাকা পার পিস।
পার পিস ভাই।
পাঁচ নাম্বার দেখলাম। ছয় নাম্বার সিরিয়াল একটা গরু নিয়ে আসছেন, অনেকটা হোয়াইট কালারের মতো গরুটা,
হ্যাঁ, হোয়াইট কালার আপনার এটা ক্রস ব্রাহ্মণ।
ব্রাহ্মা ক্রস করছে, নাভি কম্বলে তো বেশ ঝোলানো গরুটা।
জি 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 হ্যাঁ, ক্রস ব্রাহ্মণগুলো ইনশাল্লাহ যেমনি নাভি, কম্বল, হাত পা, মাথা দেখেন, আমার দর্শক ভাই দেখলে বুঝতে পারে যে আসলে আমি ক্রস বললাম মুখ দিয়ে, না আসলে এটা ক্রস ব্রাহ্মা পার্সেন্ট আছে কিনা আমার দর্শক ভাই দেখে নেবে।
আচ্ছা, কালারটা একদম ব্রাহ্মা গরুর মতোই কালার।
হ্যাঁ ভাইজান,
আচ্ছা, তো এখানে তিন পিস গরু দিয়ে লট করছেন, তিনটা তিন জাতের গরু হলে দামে একই থাকবে।
দাম একই দাম ভাই, জুতো প্যাকেজে দিয়ে দিছি একই দাম ভাই, দাম বিরানব্বই হাজার পাঁচশো ভাই।
দাম কেমন বললেন? বিরানব্বই হাজার পাঁচশো টাকা পার পিস।
হ্যাঁ, একদম সীমিত রেট ভাই।
ছয় নাম্বার সিরিয়াল করেছে এটা।
জি
এই ভিডিও সিরিয়ালের সাত নাম্বারে যেটা নিয়ে আসলেন, কালো রঙের বেশ সুন্দর মাথার গরুটা, এটা সম্পর্কে একটু বলেন।
হ্যাঁ, এটা ব্ল্যাক কালার ভাই, হান্ড্রেড সাইওয়াল শার্ট।
শাহিওয়ালের ষাঁড় বাচ্চা, কালো রঙের গরুটা।
জি জি হ্যাঁ, কালো ভাই।
কালো হলেও কি মানে কি কালো নাকি মানে ভালো?
ও ভাই আসলে কালো আসলে কি নদী নদীর পানি ঘোলাও ভালো মানুষে বলে আসলে
হুম, নদীর পানি ঘোলা ভালো, জাতের মেয়ে কালো ভালো।
কালো ভালো আসলে রোজা রমজান দিন ওটা বলতে চাচ্ছি না, এই জন্য শর্টে বললাম।
আচ্ছা
তো যাক ভাই, যে জাত যদি কালো হয় কিন্তু দেখেন এর গঠনটা যেমনি হাতে পায়ে মাথা চুট মাজা আলহামদুলিল্লাহ, মানে কেউ কোনো সাইডে একে মানে ফেলায় মানে বলতে পারবে না ভাই আপনি গোটে এই সাইডে জাত মানে কম আছে, ইনশাল্লাহ একদম হান্ড্রেড পার্সেন্ট কোয়ালিটি ফুল গরু ভাই।
আচ্ছা, কোয়ালিটি ফুল গরু। আচ্ছা, তারপরে ক্রেতা ভাইদের দেখা যাচ্ছে সব কালারের গরু ক্রেতা ভাইদের পছন্দ হয় না, এক একজনের এক এক কালার পছন্দ। লটে তিন রকম গরু রাখছেন, কেউ চলে দুই একটা কেটে নিতে চলে সে সুযোগও থাকবে।
হ্যাঁ ইনশাল্লাহ। তবে আমার মনে হয় যে তিনটা বাচ্চাকে বলবে না যে ভাই হয়তো একটা বাদ দিয়ে আমাকে দুইটা দেন, আমার মনে হয় যে তিনটা বাচ্চা তিনটা একজন নিতে চাবে।
হুম, পার পিস দাম রাখছেন
পার পিস ভাই বিরানব্বই হাজার পাঁচশো।
বিরানব্বই হাজার পাঁচশো টাকা পার পিস। তিনটা একসাথে চলে একসাথে নেওয়ার সুযোগ থাকবে।
জি ভাই, হ্যাঁ ইনশাল্লাহ একসাথে যদি নেয়, আর যদি কোনো ভাই মনে করে যে ভাই আপনার দামটা দেবো, কোনো দামাদামি নাই, গাড়ি ভাড়াটা আপনি দিয়ে দেবেন, তিনটার উপর আমি গাড়ি ভাড়া ফ্রি করে দেবো ভাই।
তিনটার উপর গাড়ি ভাড়া ফ্রি,
হ্যাঁ, বাংলাদেশের যে কোনো প্রান্তে প্রান্তে চলে যাবে, আমি আমার দায়িত্ব আমি পৌঁছাই দেবো, একদম গাড়ি ভাড়া ফ্রি ভাই।
তিনটা নিলে গাড়ি ভাড়া ফ্রি। আচ্ছা, খামারে আরো অসংখ্য দেখলাম শাহিওয়াল ফ্ল্যাগ বি ব্রাহ্মা সব ধরনের গরু বাছুরি আছে।
সব সব রকমের গরু আছে। তবে এর ঊর্ধ্বে যদি কেউ বলে যে ভাই আমি হয়তো আরো দুই চারটা নেবো, সেই হিসাবে আমার সাথে ভিডিও কলে কথা বলে নিতে পারবো ভাই ইনশাল্লাহ।
এক্সট্রা ভাবে কথাবার্তা বলে নিতে পারবে। আচ্ছা, তো ঠিক আছে, আপনাকে অসংখ্য ধন্যবাদ, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।